Hello friends, welcome to my channel Child Educare. তো আজকে দেখো আমি পঞ্চম শ্রেণীর অর্থাৎ ক্লাস 5-এর ভাষাপাঠ পড়াবো। তো ভাষাপাঠের প্রথমেই রয়েছে ব্যঞ্জনসন্ধি। তো ব্যঞ্জনসন্ধি কী, কীভাবে ব্যঞ্জনসন্ধি করতে হয় তার কিছু নিয়ম আছে। তা তোমাদের বইয়ে এখানে 20টি সূত্র দেওয়া রয়েছে, তার মধ্যে আজকে আমি প্রথম 6টি সূত্র পড়াবো। তো তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে সমস্ত কিছুই বুঝতে পারবে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছয়। তো চলো শুরু করি। ব্যঞ্জনসন্ধি। তাহলে তোমরা নিশ্চয়ই ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ এগুলো সম্পর্কে আগেই জেনেছো। যদি না জানো তাহলে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণেরও আমার ক্লাস করা আছে, তা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও ব্যঞ্জন বর্ণ আর স্বরবর্ণের ক্লাসগুলো। তো দেখো আজকে আমরা পড়ব কি ব্যঞ্জন সন্ধি। ক্লাসে ঢুকে দেখি ফার্স্ট বেঞ্চে বসা নিয়ে একটা ছোটোখাটো গৃহযুদ্ধ বেঁধে গেছে। প্রথমে একটু গল্প মতন রয়েছে, তারপরে তোমাদের সন্ধি শুরু হবে। তো দেখো আমাকে দেখে সবাই চুপ করে গেল। রাহুল আর তৌফিক ব্যাগ হাতে তখনও দাঁড়িয়ে আছে। আমি ওদের দিকে নজর না দিয়ে সন্ধ্যাকে জিজ্ঞাসা করলাম, সন্ধি কি মনে আছে তোমার? অর্থাৎ কি না ক্লাসরুমে স্যার ঢুকে সন্ধ্যা নামে একজন ছাত্রী আছে, তাকে জিজ্ঞাসা করলো সন্ধি কি, সেটা তার মনে আছে কি না। সন্ধ্যা বলল, দুটো আলাদা ধ্বনি পাশাপাশি থাকলে তাদের একজন কিংবা দুইজনেই বদলে যায়। উচ্চারণের সুবিধার জন্য জীব এই রকম করে, আর এইভাবে বদলে গিয়ে ধ্বনি দুটো মিলে গেলে হয় কি সন্ধি। সন্ধি মানে আমরা সাধারণত জানি কি মিল, তাই তো? একে অপরের সাথে মিল হলে সেটাকে বলা হয় সন্ধি। অর্থাৎ দুটো পাশাপাশি আলাদা শব্দ একসাথে মিল হলে পারে সেটাকে বলে কি সন্ধি। ফারুক বলল, যুদ্ধের সময় যেমন দুই পক্ষের রফা হয়েছিল বলেছিলেন আপনি। তাহলে স্যার এর আগে কোনো একটা সময় বলেছিল দুই পক্ষের মধ্যে যদি যুদ্ধ হয়, সেই যুদ্ধের সময় যদি দুই পক্ষের মধ্যে রফা অর্থাৎ মিটমাট হয়ে গিয়ে আবার মিল হয়ে যায় সেটাকে বলে সন্ধি। আমি হেসে বললাম, বাহ, বেশ মনে আছে দেখছি। তা এই ক্লাসরুমে তোমরাও তো আলাদা আলাদা ধ্বনির মতো সব আলাদা আলাদা মানুষ। ধ্বনিরা যেমন মিলেমিশে থাকে, প্রয়োজনে সন্ধি করে নেয়, তোমাদেরও তেমনই করা উচিত। অর্থাৎ কি সন্ধি মানে হচ্ছে একে অপরের সাথে মিলেমিশে থাকা বা মিল করে নেওয়া। গোটা ক্লাস চুপ করে আছে, তৌফিক আর রাহুল দাঁড়িয়ে। অর্থাৎ কী করছিল যে তৌফিক আর রাহুল কী করছিল, ঝগড়া বা মারামারি করছিল, সেজন্য ওদেরকে উদ্দেশ্য করে স্যার কিন্তু এই কথাটাই বললো যে তোমরা তো সবাই ধ্বনির মতোই আলাদা আলাদা মানুষ, তাহলে তোমাদের মধ্যেও কি সন্ধি করে নেওয়া বা মিল করে নেওয়া প্রয়োজন। আমি বলে চললাম, রোজ একই জায়গা থেকে ক্লাসরুমটাকে দেখলে সেটা তো পুরনো আর বাসি হয়ে যাবে, নতুন নতুন জায়গায় বসলেই তো ব্যাপারটা বেশি আনন্দ। তার মানে ওদের মধ্যে কি জায়গা নিয়ে ঝগড়া হচ্ছিল।
তো আমার তো তাই মনে হয়। আর এমন অনেকে আছে সারা বছর ক্লাস করেও তাদের সঙ্গে অনেকেরই হয়তো বন্ধুত্বই হয়নি। রোজ এক জায়গায় বসলে অবশ্যই এমনটাই হবার কথা। আমি চুপ করতেই ইয়াসমিনা তড়াক করে উঠে বলল, আমি থার্ড বেঞ্চে চলে যাচ্ছি, রাহুল আর তৌফিক দুজনেই ফার্স্ট বেঞ্চে বসতে পারিস। তো তোমাদের মধ্যেও হয় না কীরকম ক্লাসে গিয়ে ফার্স্ট বেঞ্চ সেকেন্ড বেঞ্চে বসা নিয়ে কারোর কারোর সাথে ঝামেলা? তাই এরকম যদি হয় তাহলে আমি বলবো এগুলো করো না। আমরা মেন যাই কি ক্লাসে বা স্কুলে পড়াশোনা করার জন্য, তাই না? যে কোনো জায়গায় বসলেই তো হলো। আর আমি বা একা কেন ফার্স্ট বেঞ্চে রোজ বসবো বা রোজ কেন আমি সেকেন্ড বেঞ্চে বসবো? সবাই মিলেমিশে একদিন ফার্স্ট বেঞ্চ, একদিন সেকেন্ড বেঞ্চ, একদিন লাস্ট বেঞ্চ, এইভাবে তোমরা বসবে, কেমন? তো দেখো ইয়াসমিনাকে আজ অবধি ফার্স্ট বেঞ্চে ছাড়া কেউ কখনো কোথাও বসতে দেখেনি। এই যে ইয়াসমিনা সবসময় কী করে ফার্স্ট বেঞ্চে বসে, ক্লাসে ও প্রায় সবার আগে চলে আসে। তৌফিকরা বসে পড়লো, ইয়াসমিনাও থার্ড বেঞ্চের এক কোনায় গিয়ে বসলো। গোটা ক্লাস তখনও বিস্ময়ে চুপ। আমি যেন কিছুই হয়নি এমন ভাব দেখিয়ে বললাম, বেশ তাহলে আজ কথা বলা যাক ব্যঞ্জন সন্ধি নিয়ে। সন্ধির মূল ব্যাপারটা তোমাদের মনে আছে? দেখা গেল উচ্চারণের সুবিধা। তাহলে সন্ধির মূল ব্যাপারটা কি না উচ্চারণের সুবিধা। দুটো আলাদা উচ্চারণের ধ্বনি পাশাপাশি থাকলে জীব সবসময় চেষ্টা করে ধ্বনি দুটোকে পাল্টে এক রকমের করে নিতে। কখনো একটা ধ্বনির প্রভাবে অন্য ধ্বনি তার মতো হয়ে যায়, কখনো দুটো ধ্বনিও আবার পাল্টে যায়। স্বরধ্বনির মতো ব্যঞ্জনধ্বনির ক্ষেত্রেও কী হয় এমনটাই ঘটে। সুতরাং স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির কিংবা ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির মিলে যাওয়াকে বলা হয় কি ব্যঞ্জন সন্ধি। তাহলে ব্যঞ্জন সন্ধি কাকে বলছে? যখন স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনি অথবা ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনি মিলে যায় তখনই সেটাকে বলছে কি ব্যঞ্জন সন্ধি। সবাই বেশ মন দিয়ে শুনছিল। এবার মাথা নেড়ে সায় দিল। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা বিভিন্ন ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থান আর সেই অনুসারে তাদের নাম তোমাদের মনে আছে তো? সবাই সমস্বরে হ্যাঁ হ্যাঁ বললো। অর্থাৎ ব্যঞ্জন ধ্বনির যে উচ্চারণ স্থান আছে সেই স্থান অনুযায়ী তাদের নাম হয়, তা সেগুলো তাদের মনে আছে কিনা সেটা স্যার জিজ্ঞাসা করলেন। কাকে বলে স্পর্শধ্বনি আর উষ্ণধ্বনি কিংবা ঘোষ অঘোষ আর অল্পপ্রাণ মহাপ্রাণ, অন্তঃস্থধ্বনি কোনগুলি আর পার্শ্বিক অথবা তাড়িত ব্যঞ্জনী বা কোনগুলো, কোন ধ্বনিগুলো, এগুলো স্যার কী করলো তাদেরকে জিজ্ঞাসা করলো। গুটি কয়েক প্রশ্ন ক্লাসের বিভিন্ন কোণা থেকে সন্তোষজনক উত্তর পাওয়া গেল। ব্যঞ্জন সন্ধি শিখবার পক্ষে আবহাওয়া অনুকূল বলে মনে হচ্ছে। আমি বললাম, আবারও বলছি, আমাদের ভাষার শব্দভাণ্ডারের একটা বড় অংশ জুড়ে অসংখ্য সংস্কৃত শব্দ রয়েছে। তাহলে আমাদের ভাষার শব্দভাণ্ডারের একটা বড় অংশ জুড়ে কী রয়েছে? অসংখ্য সংস্কৃত শব্দ। বর্তমানে অনেক ক্ষেত্রে তাদের উচ্চারণ বদলে গেলেও বানান বিধি কিন্তু সংস্কৃত অনুযায়ী থেকে গেছে। কি বলছে? সন্ধির নিয়মও ঠিক তাই। সংস্কৃত ব্যঞ্জন সন্ধি নিয়মের ক্ষেত্রে এই কথাটা অনেক সময় মনে রাখা জরুরি। প্রথমে রয়েছে সংস্কৃত ব্যঞ্জন সন্ধি। আমি বোর্ডে গিয়ে লিখলাম, অর্থাৎ কে লিখলো? স্যার এখানে বলছে প্রযুক্ত ছায়া সমান ড্যাশ, স্বযুক্ত ছন্দ সমান ড্যাশ। স্যার এটা বোর্ডে গিয়ে লিখলেন।
সাবানা বলল, প্রথমটা কি প্রচ্ছায়া হবে, অর্থাৎ প্রযুক্ত ছায়া হচ্ছে কি প্রচ্ছায়া হবে। আমি ওর তারিফ করতে কৌশিক বলল, আর পরেরটা নিশ্চয়ই স্বচ্ছন্দ হবে না? পরেরটা যুক্ত ছিল কি স্বযুক্ত ছন্দ হচ্ছে স্বচ্ছন্দ। আমি হেসে মাথা নাড়লাম, বললাম ঠিক তাই। স্বরধ্বনির পরে ছ থাকলে অর্থাৎ ছ ধ্বনিটি থাকলে তা বদলে কি হয়ে যায়, চয়ে ছয়ে হসন্ত হয়ে যায়। কি বলছে যে স্বরধ্বনির পরে যদি ছ ধ্বনিটি থাকে তা বদলে গিয়ে কি হয়ে যাচ্ছে, চয়ে ছয়ে হয়ে যাচ্ছে। তো স্বরধ্বনি তাহলে কোনটা এখানে আমরা তাহলে জানবো, তাই না? তো দেখো এখানে প্রযুক্ত ছায়া, তাহলে প্রোটা আমরা যদি এভাবে উচ্চারণ করছি প্রো, অর্থাৎ লাস্টে একটা অ বা ও এর উচ্চারণ আসছে, তাহলে অ বা ও হচ্ছে কি তোমার স্বরধ্বনি। তাহলে এই যে স্বরধ্বনির পরে আসছে কি দেখো ছ, তো ছ হচ্ছে ব্যঞ্জনধ্বনি, তাহলে এইটা তখন হয়ে যায়, অর্থাৎ স্বরধ্বনির পরে যদি ছ থাকে তাহলে সেটা হয়ে যাচ্ছে কি, তখন হয়ে যাচ্ছে চয়ে ছয় দিয়ে এটা হয়ে যাচ্ছে কি প্রচ্ছায়া। তাহলে এইভাবে হচ্ছে, বোঝা গেল। এ দেখো স, তাহলে দন্তে স এ বয়, তাহলে সকে আমরা যদি উচ্চারণ করি লাস্টে আসছে কি অ, স যুক্ত ছন্দ, অর্থাৎ অ হচ্ছে স্বরধ্বনি, স্বরধ্বনির পরে রয়েছে কি ছ, অর্থাৎ ছয় হসন্ত। তাহলে এই স্বরধ্বনির পরে যদি ব্যঞ্জনধ্বনি থাকে, ব্যঞ্জনধ্বনির অর্থাৎ ছ যদি থাকে তাহলে সেটা হয়ে যাবে কি চয়ে ছয়ে রূপে পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ স যুক্ত ছন্দ হচ্ছে স্বচ্ছন্দ, স দন্তে শয়ে বয় চয় ছয় দন্তে নয় দয়, বোঝা গেল। তো বোর্ডে গিয়ে লিখলাম আ যুক্ত ছাদন, তাহলে আ কি দেখো স্বরধ্বনি, তাহলে স্বরধ্বনির পরে আছে কি ছয় হসন্ত, তাহলে এটা কি হবে চয় ছয়তে পরিবর্তিত হবে, তাহলে আ যুক্ত আচ্ছাদন, আ চয় ছয় আকার দ দন্তান্ন আচ্ছাদন। তারপরে দেখো পরিযুক্ত ছেদ, তাহলে এটা কি হবে পরিচ্ছেদ, প রহেসি চয় ছয় একার দ। দেখো রয়ে হস্যি, অর্থাৎ হস্যিকারটা কি হস্যই হচ্ছে কি আমাদের স্বরধ্বনি, তাহলে পরি অর্থাৎ হস্যই উচ্চারণ হচ্ছে, তাহলে তারপরে হয়েছে কি ছে, অর্থাৎ ছ রয়েছে, তাহলে স্বরধ্বনির পরে রয়েছে ছ, সেই জন্য হচ্ছে কি পরিচ্ছেদ। তারপরে দেখো তরু ছায়া, তরু অর্থাৎ হস্যু উচ্চারিত হচ্ছে, হস্যু হচ্ছে স্বরধ্বনি, তারপরে রয়েছে ছ, তাহলে হয়ে যাচ্ছে কি তরু ছায়া, তরু ছায়া, তো চয়ে ছয়েতে পরিণত হচ্ছে, বোঝা গেল। দেখো বলছি ইন্দ্রনীল বললো আ যুক্ত ছাদন হচ্ছে কি আচ্ছাদন, পরিযুক্ত ছেদ পরিচ্ছেদ, তরুযুক্ত ছায়া তরু ছায়া। আমি জিজ্ঞাসা করলাম এই উদাহরণগুলোর মধ্যে মিল কোথায়? তৌফিক বলল এদের প্রত্যেকের শেষ শব্দ শুরু হচ্ছে কি ছ দিয়ে। তাহলে দেখো এদের প্রত্যেকের শেষ শব্দ অর্থাৎ পরের শব্দটা শুরু হচ্ছে কি দিয়ে ছ দিয়ে। ইয়াসমিনা বলল আর প্রথম শব্দ শেষ হচ্ছে কোনো না কোনো স্বরধ্বনি দিয়ে, আর প্রথম যে শব্দগুলো সেগুলো শেষ হচ্ছে কোনো না কোনো স্বরধ্বনি দিয়ে, অর্থাৎ পরি দেখো পরি অর্থাৎ হর্ষইকার দিয়ে, তরু হস্যু দিয়ে, আর আটা স্বরধ্বনি। আর সব ক্ষেত্রে সন্ধির পরে চয়ে ছয় হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
তাহলে এই কথাই মিল পেল। আমি প্রকাশ্যে তারিফ না করে পারলাম না, বললাম বেশ, তাহলে সংস্কৃত ব্যঞ্জন সন্ধির প্রথম সূত্রটা লিখে ফেলা যাক। অ কিংবা অন্য স্বরধ্বনির পরে ছ থাকলে ছ বদলে কি হয়ে যায়? চয় ছয়। তাহলে ব্যঞ্জনধ্বনির, সংস্কৃত ব্যঞ্জনধ্বনির প্রথম সূত্রটা কি? যে অ কিংবা অন্য স্বরধ্বনির পরে যদি ছ থাকে সেই ছটা বদলে গিয়ে কি পরিণত হয়? চয় ছয়ে হয়ে যায়। অর্থাৎ ছ ধ্বনির অল্পপ্রাণ রূপ আমরা কি জানি? চ। সেই চকে এনে হচ্ছে কি চয়ে ছয়ে রূপে ছ ধ্বনি দ্বিত করা হয়। এইরকম আরও কিছু উদাহরণ দেখো, বলছে প্রযুক্ত ছদ, প্রচ্ছদ, দেখো চয় ছয় হয়ে যাচ্ছে। মূলযুক্ত ছেদ, মূলচ্ছেদ। আ যুক্ত ছন্ন, আচ্ছন্ন। বি যুক্ত ছেদ, বিচ্ছেদ। সব কটারই প্রথমে অক্ষরটা কি হয়ে যাচ্ছে? স্বরধ্বনি রয়েছে এবং পরেরটা কিন্তু ছ দিয়ে শুরু হচ্ছে, দিয়ে সেটা হয়ে যাচ্ছে কি চয়ে ছয়েতে পরিণত হচ্ছে। এবার দেখো সূত্র শুরু হচ্ছে, সূত্র নাম্বার 1, অযুক্ত ছ, অর্থাৎ প্রথম শব্দটা ধ্বনিটা যদি অ দিয়ে শেষ হয়, অর্থাৎ স্বরধ্বনি দিয়ে, এবং তারপরে যদি ছ দিয়ে শুরু হয় সেটা হয়ে যাচ্ছে কি অচ্ছ, অযুক্ত চয় ছয়ে পরিণত হচ্ছে। আ যুক্ত ছ থাকলে হচ্ছে আ চয় ছয়। হর্ষযুক্ত ছ হয়ে থাকলে ইচ্ছ, অর্থাৎ হর্ষই, তারপরে ছটা চয় ছয়তে পরিণত হচ্ছে। তেমনি সবই দেখো, অর্থাৎ স্বরধ্বনির পরে যদি ছ থাকে তাহলে সেই ছটা কি হচ্ছে? চয় ছয়ে পরিণত হচ্ছে। এইবার দেখা যাক স্বরধ্বনি পরে থাকলে কি হয়। তাহলে আমরা এখন পড়লাম কি ব্যঞ্জনধ্বনি পরে থাকলে, এগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, তাই তো? এগুলো আমরা পড়লাম কি ব্যঞ্জন ধ্বনি। এবার বলছে স্বরধ্বনি যদি পরে থাকে তাহলে কি হবে। দেখো দিক যুক্ত অন্ত, পরে রয়েছে কি দেখো অ হচ্ছে স্বরধ্বনি, তাই না? প্রাক যুক্ত উক্ত, দেখো হস্যু হচ্ছে কিন্তু স্বরধ্বনি। বাক যুক্ত ঈশ্বরী, দীর্ঘই স্বরধ্বনি। প্রাক যুক্ত ঐতিহাসিক, ওই হচ্ছে স্বরধ্বনি। তাহলে পরে যদি স্বরধ্বনি থাকে তাহলে কি হবে? কৌশিক বলল প্রথমটা দিগন্ত হবে, অর্থাৎ দিক যুক্ত অন্ত কি হবে? দিগন্ত। রাবেয়া বলল পরেরটা হবে বাগীশ্বরী, বাক যুক্ত ঈশ্বরী হয়ে যাচ্ছে কি দেখো বাগীশ্বরী। রাহুল বলল তৃতীয়টা হবে প্রাগুক্ত আর শেষেরটা নিশ্চয়ই হবে প্রাগৈতিহাসিক। আমি হেসে বললাম সব একদম ঠিক বলেছ দেখছি, তা কি কি দেখা যাচ্ছে এই উদাহরণগুলো থেকে? তখন অভি বলছে অ দীর্ঘই হস্যু ও এর জন্য কগুলো পাল্টে কি হয়ে যাচ্ছে? গ হয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু কয়ে হসন্ত রয়েছে, তাই তো এই কয়ে হসন্তটা পাল্টে গিয়ে কি হয়ে যাচ্ছে? গ হয়ে যাচ্ছে। দেখো সমস্ত কিছুতে কিন্তু ক রয়েছে, তাই না? তাহলে কয়ের পরে যদি স্বরধ্বনি থাকছে তাহলে সেই কটা কি হয়ে যাচ্ছে? গয়ে পরিণত হচ্ছে। তাহলে বাঘ যুক্ত ঈশ্বরী হয়ে যাচ্ছে কি বাগীশ্বরী, আর গয়ের সাথে দীর্ঘইকার যুক্ত হচ্ছে। দিক যুক্ত অন্ত হয়ে যাচ্ছে কি দিগন্ত, যেহেতু অ রয়েছে সেহেতু দয়সী গ দন্তের নয় তয়। প্রাক যুক্ত উক্ত হচ্ছে কি প্রাগুক্ত, অর্থাৎ কটা গয়ে পরিণত হচ্ছে আর হস্যুকারটা গয়ের সাথে চলে আসছে, হয়ে যাচ্ছে কি প্রাগুক্ত। বোঝা যাচ্ছে? প্রাক ও যুক্ত ঐতিহাসিক, তাহলে প্রাগৈতিহাসিক, তাহলে দেখো কটা গয়ে পরিণত হচ্ছে আর ওইটা হচ্ছে গয়ে ঐকারের সাথে হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে হয়ে যাচ্ছে কি ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন সন্ধি আমরা করতে পারছি।
আজিত বলল অ দীর্ঘই হস্যু বা ওই আবার ওই গয়ের সঙ্গে মিলে যাচ্ছে। দেখো বললাম অ দীর্ঘই হস্যু আর ওইগুলো আবার গয়ের সঙ্গে মিলে যাচ্ছে, ঠিক কথা। আমি বললাম ক আর গয়ের মিল কোথায়? কৃষাণু বলল দুজনেই ক বর্গের, অর্থাৎ ক আর গটা কি আমরা জানি আগে, এর আগে আমরা পড়েছি তাই না, ক বর্গ খ বর্গ, তাহলে ক আর গ কি রয়েছে এক, এই দুটোই হচ্ছে কি ক বর্গের অন্তর্গত। মিনা বলল দুজনেই আবার কি অল্প প্রাণধ্বনি, ঠিক বলেছ। আর অমিল কোথায়? আমি জিজ্ঞাসা করলাম। অভিষেক বলল ক হচ্ছে অঘোষ আর গ হচ্ছে ঘোষ ধ্বনি। তাহলে ক আর গয়ের মধ্যে মিল হচ্ছে দুজনেই ক বর্গের অন্তর্গত, দুজনেই অল্প প্রাণ ধ্বনি। আর অমিলটা কোথায়? ক হচ্ছে অঘোষ বর্ণ আর গ হচ্ছে ঘোষ ধ্বনি বা ঘোষ বর্ণ। খুব ভালো, আমি খুশি হয়ে বলি, সুতরাং দেখা যাচ্ছে পরে থাকা স্বরধ্বনির কারণে অঘোষ ক ধ্বনি পাল্টে ঘোষ গ ধ্বনির রূপ নিচ্ছে। এই ঘটনাকে বলা হয় কি ঘোষী ভবন। তাহলে ঘোষী ভবন কাকে বলছে? অঘোষ ধ্বনি যখন ঘোষ ধ্বনিতে পরিণত হচ্ছে তখনই সেটাকে বলছে কি ঘোষী ভবন। ঠিক আছে, তাহলে দেখো নিচ যুক্ত অন্ত, এটা দেখো নিজন্ত, তাহলে এখানে আছে চ, চটা পরিণত হচ্ছে কি বর্গীর জয়ে। সৎ যুক্ত আশয় সদাশয়, ষট যুক্ত আনন ষড়ানন, সৎযুক্ত ইচ্ছা সদিচ্ছা, মৃতযুক্ত অঙ্ক মৃদঙ্গ, সৎযুক্ত উদ্দেশ্য সদুদ্দেশ্য, তৎযুক্ত ঊর্ধ্ব তদূর্ধ্ব। এখানে দেখো সব ক্ষেত্রেই দেখা যাবে বর্গের প্রথম ধ্বনির পরে স্বরধ্বনি থাকায় সন্ধির সময় বর্গের প্রথম ধ্বনিটি ঘোষীভবনের ফলে বর্গের তৃতীয় ধ্বনির রূপ নিয়েছে। তাহলে তৃতীয় ধ্বনিটি কি? তৃতীয় ধ্বনিটি হচ্ছে ঘোষ ধ্বনি, তাই তো? তাহলে বর্গের তৃতীয় ধ্বনিটি হচ্ছে কি ঘোষ ধ্বনি। তো দেখো এখানে নিচ, নিচ আর হচ্ছে যুক্ত অন্ত হয়ে যাচ্ছে কি নিজন্ত। তাহলে এই চটা বর্গীর জয় পরিণত হয়েছে, অর্থাৎ চ আর বর্গীর জয়ের মিল কোথায়? তাহলে চ আর বর্গীর জয় হচ্ছে দুটো চ বর্গের অন্তর্গত, আর দুটোই কি অল্প প্রাণধ্বনি, কিন্তু অমিলটা কোথায়? চ হচ্ছে অঘোষ ধ্বনি আর বর্গীর জ হচ্ছে ঘোষ ধ্বনি। তাহলে এই অঘোষ ধ্বনি ঘোষ ধ্বনিতে পরিণত হচ্ছে, হয়ে হচ্ছে কি ঘোষী ভবন। ঠিক এইগুলোও কিন্তু একই রকমভাবে অঘোষ ধ্বনি থেকে ঘোষ ধ্বনিতে পরিণত হয়েছে, তাই এগুলোকে বলা হচ্ছে কি ঘোষী ভবন। সূত্রটা লেখা যাক। স্বরধ্বনি পরে থাকলে বর্গের প্রথম ধ্বনির জায়গায় বর্গের তৃতীয় ধ্বনি হয়। স্বরধ্বনিটি বর্গের এই তৃতীয় ঘোষ ধ্বনিটির সঙ্গে যুক্ত হয়। কি বলছে সূত্র 2 কি বলছে? কয় হসন্ত যুক্ত অ থাকলে হচ্ছে কি গ, আর চয় হসন্ত যুক্ত অ থাকলে হচ্ছে কি বর্গীয় জ। এইভাবে সূত্রটা লিখছে। তয় হসন্ত যুক্ত হস্যই থাকলে হচ্ছে দি, কয় হসন্ত যুক্ত দীর্ঘইকার থাকলে গি, টয় হসন্ত যুক্ত আ ডয় বিন্দু আকার, তয় হসন্ত যুক্ত দীর্ঘই দয় দীর্ঘি, কয় হসন্ত যুক্ত হস্যু হয়ে হচ্ছে কি গয় হস্যু, তয় হসন্ত যুক্ত অ দ, তয় হসন্ত যুক্ত দীর্ঘ দয় দীর্ঘ, আর তো কয় হসন্ত যুক্ত ওই গই, তয় হসন্ত যুক্ত আ হচ্ছে দা। তাহলে দেখো কি বলছে, স্বরধ্বনি পরে থাকলে, তাহলে পরে দেখো এগুলোর কিন্তু সব স্বরধ্বনি রয়েছে, তাই তো? তাহলে স্বরধ্বনি যদি পরে থাকে তাহলে বর্গের প্রথম ধ্বনির জায়গায় বর্গের তৃতীয় ধ্বনি হচ্ছে। তাহলে বর্গের প্রথম ধ্বনি কি ক, তাহলে ক বর্গের মধ্যে তৃতীয় ধ্বনি কি থাকে আমাদের গ ধ্বনি, তাহলে দেখো এটা গ হয়ে গেছে। এখানেও তাই দেখো পরে রয়েছে স্বরধ্বনি, তাহলে প্রথম বর্ণ কি আছে? চ বর্গ, তাহলে চ বর্গের তৃতীয় ধ্বনিটা কি বর্গীজ, এখানে হয়ে যাচ্ছে কি বর্গীজ। তাহলে এইভাবে সূত্রটাকে লিখেছে। একই রকমভাবে তয়ের পরে গ বা ঘ থাকলে ত বদলে কি হয়ে যাচ্ছে দ, এক্ষেত্রে ঘোষী ভবন ঘটে থাকে। বোর্ডে লিখলাম দেখো ভগবত যুক্ত গীতা হচ্ছে কি ভগবত গীতা, সৎযুক্ত গ্রন্থ সদ্গ্রন্থ, উৎযুক্ত ঘাটন হয়ে যাচ্ছে কি উদ্ঘাটন। সূত্রটাও একই সঙ্গে লিখে দিলাম। তাহলে সূত্রটা কি? ত যুক্ত গ থাকলে হচ্ছে কি দয় হসন্ত গ দগ, ত যুক্ত ঘ থাকলে হচ্ছে কি দয় হসন্ত যুক্ত ঘ। এবার দেখা যাক আর এক রকমের নিয়ম। আমি বললাম তারপরে বোর্ডে গিয়ে লিখলাম উৎযুক্ত চারণ আর চলৎযুক্ত চিত্র। তাহলে এইগুলোর কী হবে? উৎযুক্ত চারণ হবে উচ্চারণ, আর চলৎযুক্ত চিত্র হবে কি চলচ্চিত্র। দেখো স্নিগ্ধা বলল প্রথমটা উচ্চারণ হবে অর্থাৎ হস্যু চয় চয় আকার র মূর্ধান্য, আর অ্যালেক্স পরেরটা হবে বললো কি চলচ্চিত্র। দেখো এখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু চয়ে চয়েতে পরিণত হয়েছে। আমি দুজনকেই মাথা নেড়ে সম্মতি জানালাম। তারপর বললাম এখানে দেখা যাচ্ছে তয় হসন্ত আর চয় হসন্ত এই দুটো ব্যঞ্জনের মধ্যে লড়াইয়ে চয়ের জিত হচ্ছে, তাই তো? এখানেও তয় হসন্ত অর্থাৎ খণ্ডত্ব, এখানেও খণ্ডত্ব অর্থাৎ তয় হসন্ত। এই তয় হসন্ত আর এই চয়ের মধ্যে লড়াইয়ের মধ্যে কার জিত হচ্ছে? চয়ের জিত হচ্ছে। দুটো পাশাপাশি থাকা আলাদা ব্যঞ্জন ধ্বনি মিশিয়ে একটাই ব্যঞ্জন হয়ে যায়, তখন তাকে সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি বলা হয়। এখানেও অনেকটা তাই হয়েছে, ত বদলে কি হয়ে যাচ্ছে? চয় চ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ত বদলে গিয়ে চ হয়ে এই চয়ের সাথে মিলে হয়ে যাচ্ছে কি চয়ে চয়। পাশাপাশি দুটো চয় দিতে হচ্ছে, তয়ের জায়গায় দ হলেও একই হবে, তাহলে তয়ের জায়গায় যদি দ থাকে তাহলে সেটাও কিন্তু চতেই রূপান্তরিত হবে। বোঝা গেল? বোর্ডে লিখলাম বিপদযুক্ত চিন্তা বিপদ চিন্তা। দেখো দ রয়েছে, তাহলে দটা কিসে পরিণত হচ্ছে? চ দিয়ে হয়ে যাচ্ছে কি চয় চয়, বিপদ চিন্তা, দটা তখন আর থাকছে না। সবাই মাথা নেড়ে সায় দিল। আমি এবার লিখলাম উৎযুক্ত ছল উৎযুক্ত ছেদ। মাফুরা বললো এটা হবে, প্রথমটা হবে কি উচ্ছল, হস্যু চয় ছয় ল। আর শুভদীপ বললো দ্বিতীয়টা হবে কি উচ্ছেদ, হস্যু চয় ছয় একার দ। আমি বললাম হ্যাঁ, দেখতেই পাচ্ছ তয়ের পরে যদি ছ থাকে তাহলে ছয়ের দ্বিত হয়ে যাচ্ছে, ছয়ের সঙ্গে তারই অল্পপ্রাণ রূপ চয়ের চ যুক্ত হয়ে এখানে দ্বিত হচ্ছে। তা সুতরাং একত্রে সূত্রগুলো লিখলে দাঁড়ায়। তাহলে এখানে কি বলছে, এখানে যদি ত থাকে আর এখানে তারপরে যদি ছ থাকে তাহলে সেটা কিসে পরিণত হচ্ছে? চয়ে ছয়ে হচ্ছে, অর্থাৎ ছয়ের অল্পপ্রাণ রূপকে চ, তাহলে সেই চ আর ছ একসাথে হয়ে যাচ্ছে। তাহলে সূত্রটাকে এইভাবেই করেছে, দেখো ত যুক্ত চ থাকলে পরে হচ্ছে চয়ে চয়, ত যুক্ত ছ থাকলে হচ্ছে চয়ে ছয়, অর্থাৎ তটা আর দটা কিসে পরিণত হচ্ছে? চয়ে পরিণত হচ্ছে, হয়ে কি হচ্ছে ছয়ের সাথে মিলে যাচ্ছে। একই রকমভাবে সৎযুক্ত জন সজ্জন, বিপদযুক্ত জাল বিপদ জাল, উৎযুক্ত জল উজ্জ্বল, বিপদযুক্ত জনক বিপজ্জনক। এখানেও দেখো ব্যঞ্জন সঙ্গতির প্রভাব রয়েছে। আমি বলি ত বা দয়ের পরে বর্গীর জ থাকলে ত বা দ পাল্টে কি হয়ে যাচ্ছে? বর্গীর জ হয়ে যাচ্ছে, আর পরের বর্গীর জয়ের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। পরে যদি বর্গীর জ না থাকে, ঝ থাকতো, তাহলেও এমনটাই হতো। তো দেখো বলে দিয়েছে কুতযুক্ত ঝটিকা, তাহলে এখানে কিন্তু ত বা দ নেই, এখানে দেখো খণ্ডের ত রয়েছে আর এখানে হচ্ছে ঝ, তাহলে সেটাও খণ্ডের ততে কি হয়েছে? বর্গীর জয় পরিণত হয়ে ঝয়ের সাথে যুক্ত হয়ে যাচ্ছে কি কুজ্জ টিকা। এখানেও দেখো তয়ের পরে ঝ থাকলেও ত বদলে বর্গীর জ হয়ে যাচ্ছে। সুতরাং সূত্র হিসেবে লেখা যায় তয় হসন্ত যুক্ত বর্গীর জয় হসন্ত হচ্ছে বর্গীর জয় জয়, তয় হসন্ত যুক্ত ঝয় হসন্ত হচ্ছে বর্গীর জয় ঝয়, আর দয় হসন্ত যুক্ত বর্গীর জয় হসন্ত হচ্ছে বর্গীর জয় জয়। এটা গেল 5 নম্বর সূত্র। তো একই রকমভাবে আরও একটা নিয়ম শেখা যাক। আমি বললাম, বোর্ডে লিখলাম তৎযুক্ত টিকা তোর টিকা, উৎযুক্ত ডিন উড্ডিন, বৃহৎ যুক্ত ঠক্কুর হচ্ছে কি বৃহৎ ঠক্কুর, বৃহৎ যুক্ত ঢক্কা হচ্ছে বৃহৎ ঢক্কা। আমি বলি দেখো এখানেও সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতির প্রভাব রয়েছে। এই বৃহৎ ঠক্কুর আর বৃহৎ ঢক্কা শব্দ দুটোই খুদেরা ততক্ষণে খুবই মজা পেয়েছে, এ ওকে ডাকছে ওইসব বলে। আমি একটু গলা খাঁকড়ালাম, এতে কাজ হলো। সূত্রটা এই ফাঁকে লিখে দিলাম, ক্লাসও নজর ফেরালো বোর্ডে। সূত্রটা কিভাবে লিখলো দেখো, ত যুক্ত ট থাকলে সেটা হয়ে যাচ্ছে কি টয়ে টয়ে, এই যে তয় খণ্ডত্ব মানে তয় হসন্ত, তাহলে তয় হসন্ত যুক্ত ট থাকলে কি হয়ে যাচ্ছে টয়ে টয়ে, তয় হসন্ত যুক্ত ঠ থাকলে হচ্ছে কি টয় ঠ, তয় হসন্ত যুক্ত ড থাকলে ডয়ে ডয়, আর তয় হসন্ত যুক্ত ঢ থাকলে হচ্ছে ডয়ে ঢয়। আমি এবার বোর্ডে গিয়ে লিখলাম বিদ্যুৎ যুক্ত বেগ, উত যুক্ত ভিদ, শ্রীমৎ যুক্ত ভগবত। তাহলে শঙ্কর বলল মাঝেরটা হবে উদ্ভিদ, অর্থাৎ এটা হবে কি হস্যু দয়ে ভয় হস্যি দ। মৌমিতা বলল শেষেরটা হবে শ্রীমৎ ভগবত, শ্রীমৎ ভগবত। আমার দাদু গীতা পড়েন, আমি এই শব্দটা আগে দেখেছি, অর্থাৎ আমরা বলি শ্রীমৎ ভগবত গীতা। আমি ওদের প্রশংসা করে বললাম, আর প্রথমটা হবে কি, প্রথমটা হবে বিদ্যুৎযুক্ত বেগ হচ্ছে বিদ্যুৎ বেগ। তাহলে কি দেখা গেল, আমি প্রশ্ন করি, খানিকক্ষণ ভেবে অভি বলল শেষে বয় হসন্ত বা ভয়ে হসন্ত থাকলে সামনের তয়ে হসন্ত বদলে দয়ে হসন্ত হয়ে যাচ্ছে। তাহলে কি বলছে, শেষে যদি ব বা ভ থাকছে, দেখো শেষের শব্দটা ব দিয়ে ভ দিয়ে শুরু হচ্ছে, তো সেটা যদি শুরু হয় তাহলে সামনের এই তটা কিসে বদল হয়ে যাচ্ছে দয়ে। দেখো এখানে উৎযুক্ত ভিদ ছিল কি উদ্ভিদ হয়ে গেল, এই খণ্ডের তটা দয়ে পরিণত হলো। ঠিক বলেছ, আমি বলি। তারপর আবার বলি এখানেও ঘষি ভবন হচ্ছে, দেখতে পেলে কি? দীপ্তা বললো হ্যাঁ, তাই তগুলো দ হয়ে যাচ্ছে, তাহলে এখানেও কিন্তু ঘষি ভবন হচ্ছে। তো ত হচ্ছে অঘোষ বর্ণ, দ হচ্ছে ঘোষ বর্ণ। বেশ বেশ, সূত্রটা লিখে ফেলা যাক। ব বা ভ পরে থাকলে বর্গের প্রথম ধ্বনির জায়গায় বর্গের তৃতীয় ধ্বনি হয়, ওই ধ্বনি পরবর্তী বা ব বা ভয়ের সঙ্গে যুক্ত হয়।
তো এইটুকুনি বোঝা গেল। তাহলে আজকে আমি এই সূত্র 6 পর্যন্তই পড়ালাম। তোমরা এগুলি বাড়িতে অবশ্যই বারবার করে পড়বে এবং লিখে লিখে প্র্যাকটিস করবে, নাহলে বুঝতে পারবে না। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকে এবং অবশ্যই বাড়িতে ভালোভাবে পড়বে।